আজ আমরা আপনাকে এমন এক সত্যি দাস্তান শোনাতে যাচ্ছি যেটি শুনে আপনার শরীরে কাটা দিয়ে উঠবে এবং চোখ দুটো ভিজে যাবে। এটি সেই সাপের গল্প যে একটি মানুষই শিশুকে জন্ম দিয়েছিল। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি সাপ মানুষই শিশু জন্ম দিয়েছিল। যেদিন সেই শিশু জন্ম নিল, পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। প্রত্যেকটি মুখ হাহাকার আর অবাক হয়ে থেমে গেল এবং সবার জিভে একটাই প্রশ্ন ঘুরছিল, এটা কেমন করে সম্ভব হল? মানুষ ভয়ে চিৎকার করতে লাগল। কেউ তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু আসল ধাক্কা তখন এলো যখন সেই সাপটি সেই নিষ্পাপ শিশুটির সাথে এমন কিছু করল যেটি ভেবেই অন্তর কেঁপে ওঠে। সময় কেটে গেল, শিশুটি বড় হল, কিন্তু তারপর একদিন সেই একই সাপটি ফিরে এলো এবং এইবার যা ঘটল তার ফলাফল এতটাই ভয়ানক ছিল যে শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি শুধু একটি গল্প নয়, এটি কুদরতের সবচেয়ে বড় রহস্য, একটি সত্য যেটি চোখে দেখা হলেও বোঝার বাইরে। এই রহস্য থেকে পুরোপুরি পর্দা সরাতে হলে আমাদের সাথে শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ এই গল্প আপনাকে ভেতর পর্যন্ত নাড়া দেবে। একটি ছোট গ্রাম ছিল সরলতা আর শান্তিতে ভরা। না কোনো উঁচু দালান, না বিদ্যুতের ঝলক, শুধু সম্পর্কের উষ্ণতা আর বাতাসে ছিল আপন ভাব। এই গ্রামের কাঁচা গলির একেবারে শেষে একটি পুরনো জীর্ণ বাড়ি ছিল, যেখানে থাকতেন জমিলা বিবি এবং তার যুবক ছেলে হাসিম। জমিলা বিবি ছিলেন এক বয়স্ক, অত্যন্ত অসুস্থ এবং দুর্বল নারী। কিন্তু যখনই হাসিম চোখের সামনে আসত, তার চোখে অদ্ভুত এক আলো ঝলমল করতে লাগত। হাসিম গ্রামের জমিদার রইস সাহেবের বাগান বাগিচায় মালি হিসেবে কাজ করত। সকাল থেকে রাত অবধি মাটির সাথে নিজের পরিশ্রম ঢেলে দিত। গাছে পানি দিত, ঝোপঝাড় পরিষ্কার করত এবং ক্লান্ত সন্ধ্যায় বাড়ি ফিরে মায়ের পা টিপত, তাকে খাবার খাওয়াত, তার প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখত। ছেলে এত পরিশ্রম কেন করছে? মা প্রায়ই বলত, মা শুধু আপনি দোয়া করুন, বাকি সব আমি দেখে নেব। হাসিম হাসি মুখে উত্তর দিত। এক সন্ধ্যায় যখন সব শ্রমিকরা চলে গিয়েছিল আর আকাশে সন্ধ্যার ছায়া নেমে আসছিল, হাসিম একা মাঠে কাজ করছিল। মুখে ক্লান্তি ছিল, কিন্তু মনে মায়ের দাওয়াইয়ের চিন্তা। রইস সাহেব দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এখনও এখানেই আছো হাসিম? হাসিমের গলা ভারী হয়ে এলো, মার শরীর খুব খারাপ, দাওয়াই কিনতে হবে, তাই একটু বাড়তি কাজ করছি। রইস মিয়া কিছু না বলে চলে গেলেন। সেই রাতে হাসিম ঘুম বিসর্জন দিল। ভোরে যখন দাওয়াই নিয়ে বাড়ি ফিরল, তখন যে দৃশ্য দেখল তা তার পৃথিবীকে তছনছ করে দিল। জমিলা বিবি অজ্ঞান হয়ে পড়ে আছেন। শ্বাস খুব দুর্বল আর মুখ একেবারে সাদা। হাসিম চিৎকার করে উঠল, মা উঠো না, দাওয়াই এনেছি। বিবি কাপা ঠোঁটে বলল, এখন আর দাওয়াইয়ের দরকার নেই।
বাবা, তুই অনেক কষ্ট করে ফেলেছিস, কিন্তু আমি এক সত্যি না বলে মরতে পারব না। আমি তোর আসল মা নই। এটা শুনে হাসিমের পায়ের তলা থেকে মাটি সরে গেল। কি? না, আপনিই আমার মা। তার গলা কেঁপে যাচ্ছিল। কিন্তু জমিলা বিবি শেষ নিঃশ্বাসে সত্যি বয়ান করল, আমি তোকে লুকিয়ে লালন করেছি, কিন্তু এখন সময় এসেছে সব বলে দেওয়ার। এরপর তার শ্বাস থেমে গেল। এখন হাসিম একা হয়ে গেল এবং নিজের পরিচয়ের প্রশ্ন তাকে ভেতর থেকে ভেঙে দিল। কয়েকদিন পর তার মনে পড়ল জুবাইদা বুড়ি আম্মার কথা, যিনি গ্রামের সবচেয়ে পুরনো সাক্ষী ছিলেন। হাসিম যখন তার কাছে জিজ্ঞেস করল, তখন আম্মা হাউমাউ করে কেঁদে বলল, বাবা, তুই জমিলার ছেলে নোস। তোর মা বাবা নিঃসন্তান ছিলেন, আর একদিন হঠাৎ তুই তাদের কোলে এসে পড়িস। জমিলা শুধু এটুকুই বলতো, আল্লাহ আমাকে পুরস্কার দিয়েছেন। কিন্তু কেউ জানত না তুই কোথা থেকে এলো। হাসিমের সব আশা যেন শেষ হয়ে গেল। সে ঘরের প্রতিটি কোণা খুঁজে দেখল। পুরনো সিন্দুক, ধুলোমাখা আলমারি, বিছানার ভাঁজ, কিন্তু কোথাও কোনো সূত্র মিলল না। রাতভর চোখে ঘুম এল না। ফজরের সময় অজু করল, জায়নামাজ বিছাল, সেজদায় পড়ে গেল এবং কেঁদে দোয়া করতে লাগল, হে আমার রব্বুল আলামিন, কি আমার বংশের সাথে কোনো জীবিত সম্পর্ক নেই? যদি থাকে তবে আমাকে আমার হকিকত জানিয়ে দাও। এক সন্ধ্যায় যখন সে মাঠ থেকে ফিরছিল, তখন গ্রামের পরিবেশে অদ্ভুত এক অশান্তি অনুভব করল। চারদিকে হাহাকার, মানুষের মুখে ভয় ছড়িয়ে পড়েছে। এক বৃদ্ধ শ্বাসকষ্টে ভরা গলায় বলল, বাবা, জান বাঁচা। গ্রামে একটি ভয়ঙ্কর বিষধর সাপ ঘুরে বেড়াচ্ছে। অনেক মানুষ জখম হয়ে গেছে। হাসিমের হৃদয় দৌড়ে উঠল। সে দেখল এক বিশাল ভয়ঙ্কর সাপ শিশুদের দিকে এগিয়ে আসছে। শিশুদের চিৎকার বাতাসকে চিরে ফেলছিল। গ্রামবাসীরা দূরে দাঁড়িয়ে কাঁপছিল। কারোর সাহস হচ্ছিল না কাছে আসার। কিন্তু হাসিম এক মুহূর্ত থামল না। সে দৌড়ে গেল সাপের দিকে এবং তারপর এক অদ্ভুত দৃশ্য সামনে এল। যেইমাত্র সাপের চোখ হাসিমের উপর পড়ল, সে কেঁপে কেঁপে পিছিয়ে গেল। তারপর খুব আস্তে আস্তে তার কাছে এলো এবং হাসিমের পায়ের কাছে বসে পড়ল। গ্রামবাসীদের চিৎকার এখন নিস্তব্ধতায় রূপ নিল। হাসিমের মনে ভয় ছিল, কিন্তু সাপ তাকে কোনো ক্ষতি করল না। কিছু মুহূর্ত পর সেই বিষধর সাপ, যাকে দেখে সবাই কাঁপছিল, চুপচাপ জঙ্গলের দিকে ফিরে গেল, কাউকে বিন্দুমাত্র আঘাত না করে। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করল, বাবা, এটা কি করলে তুই? এটা কেমন প্রভাব তোর? হাসিম নরম কণ্ঠে উত্তর দিল, আমি তো শুধু এই শিশুদের বাঁচাতে চেয়েছিলাম। আমার নিজেরই বুঝতে পারছি না কিভাবে হলো এটা। তারপর সাহস করে সে জিজ্ঞেস করল, আপনাদের মধ্যে কেউ জানেন কি আমি কে? আমার আসল মা বাবা কারা? সেই একই বৃদ্ধ ঠান্ডা শ্বাস ফেলে বলল, বাবা, যতদূর মনে পড়ে তোর বাবা একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। যখন ফিরল তখন তোকে সাথে নিয়ে এলো, কোলে তুলে। কিন্তু তোর মা কে ছিল? এই প্রশ্ন তখনও অমীমাংসিত ছিল, আজও আছে। হাসিমের অস্থিরতা এখন দুই সংকল্পে পরিণত হল। সে ঠিক করল, এখন আমি সেই জঙ্গলে যাব যেখান থেকে আমার গল্প শুরু হয়েছিল। পরের সকালেই কাউকে কিছু না জানিয়ে সে নিজের যাত্রায় বের হল। জঙ্গল ঘন ছিল, রহস্যময় এবং বিপজ্জনক। চারদিকে উঁচু উঁচু গাছ, পাখিদের ডাক এবং অদ্ভুত নীরবতা। মনে এক অচেনা ভয় ছিল, কিন্তু আশার একটি ক্ষীণ প্রদীপ জ্বলছিল। কিছুক্ষণ পর সে এক ছায়াদার গাছের নিচে বসল। ঠান্ডা হাওয়ায় হালকা ক্লান্তি ঢুকে গেল শরীরে। হঠাৎ দূর থেকে এক রুহানি আওয়াজ এল, এত পবিত্র, এত হৃদয় ছোঁয়া যে তার আত্মা কেঁপে উঠল। এই নির্জন জঙ্গলে কোরআন তেলাওয়াত! হাসিম চমকে উঠল। সে আওয়াজের দিকে এগিয়ে গেল এবং একটি পাথরের কাছে পৌঁছল, যেখানে এক বৃদ্ধ সাদা পোশাকে একা বসেছিলেন। সামনে কোরআন শরীফ খোলা ছিল এবং তিনি তেলাওয়াতে মগ্ন ছিলেন। হাসিম তার কাছে গেল। বৃদ্ধ মাথা তুলে স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে এবং এই জঙ্গলের নির্জনতায় একা কি করছ? হাসিমের চোখ ভিজে এল। বাবা, আমি আমার মাকে খুঁজছি। সে মা যিনি আমাকে জন্ম দিয়েছিলেনও, কিন্তু কোনো কারণে আমাকে ছেড়ে দিয়েছিলেন। হাসিম তার পুরো দাস্তান বৃদ্ধকে শোনাল। তিনি চুপচাপ শুনতে থাকলেন এবং তারপর বললেন, বাবা, আমি সব বুঝে গেছি। আমি তোমার বাবাকে চিনি। আমি তাকে এই গাছের নিচে কাঁদতে দেখেছি। বৃদ্ধ বললেন, তোমার বাবার কোনো সন্তান ছিল না। একদিন তিনি এই জঙ্গলে এসেছিলেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাইছিলেন। আমি তাকে বলেছিলাম এই জঙ্গলের এক কোণে একটি পুরনো কুয়া আছে, তার পানি পবিত্র, যে পান করে তার দোয়া কবুল হয়। তিনি কুয়ার কাছে গেলেন, পানি খেলেন এবং তখনই একটি কালো ভয়ঙ্কর সাপ তার সামনে এল। তিনি ভয় পেয়ে গেলেন, পালানোর উপক্রম করছিলেন যে সাপ মানব কণ্ঠে ডাক দিল, হে নেক বান্দা, থামো, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। সাপ ভাঙা গলায় কষ্টের সুরে বলল, আমি এখন প্রচণ্ড যন্ত্রণায় আছি। আমার ক্ষত আমার শরীরকে জ্বালিয়ে দিচ্ছে। আমি গর্ভবতী, আর এই অবস্থায় আমার সন্তানের দেখাশোনা করতে পারছি না। আমার এক অনুরোধ আছে। যখন আমার সন্তান জন্ম নেবে তখন তুমি তাকে নিজের সন্তান ভেবে লালন করবে, একেবারে এক বাবার মতো। এটা শুনে তোমার বাবার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তার হৃদয় কেঁপে উঠল। আমি তো একজন মানুষ, আর এটা তো একটি সাপ। যদি আমি এর সন্তানকে লালন করি তবে মানুষ কি বলবে? গ্রামবাসীরা আমাকে পাগল ভাববে। কিন্তু ভাবার সময় ছিল না।
সাপ যন্ত্রণায় কাতরাচ্ছিল। এবং তারপর কিছুক্ষণ পরে কুদরতের সবচেয়ে অদ্ভুত কারিশমা সামনে এল। সেই মাদি সাপ একটি মানুষী শিশুকে জন্ম দিল। হ্যাঁ, মানুষী চেহারার একটি শিশু, যে সাপের শরীরের পাশে নিষ্পাপভাবে কেঁদে উঠছিল। তোমার বাবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সাপ কাঁপা গলায় বলল, একে নিজের সাথে নিয়ে যাও। এর প্রতিপালন এমনভাবে করো যেন এটি তোমারই রক্ত। আর একটি কথা, যখন তুমি এবং তোমার স্ত্রী মৃত্যুশয্যায় থাকবে, তখন অবশ্যই তাকে জানিয়ে দেবে যে তার মা একটি নাগিনী ছিল। এতটুকু বলেই সেই আহত সাপ হেঁটে চলে গেল একই কুয়ার ভেতরে, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল, এবং তারপর অদৃশ্য হয়ে গেল। তোমার বাবা সেই ছোট ফেরেশতার মতো শিশুটিকে কোলে তুললেন, চাদরে মুড়লেন এবং নিজের কুড়ে ঘরে নিয়ে এলেন, যেখানে ধনসম্পদ না থাকলেও হৃদয়ে ভালোবাসার কোনো অভাব ছিল না। জমিলা বিবি যখন সেই শিশুটিকে দেখলেন, তখন তার চোখে নীরব অশ্রু ঝলমল করে উঠল। তোমার বাবা তাকে পুরো ঘটনা শোনালেন। জমিলা বিবি শিশুটিকে বুকে জড়িয়ে নিলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, এই শিশু, এই আমার রবের উপহার। কোথা থেকে এলো, কীভাবে এলো, তাতে কি আসে যায়? এখন এটি আমাদের আমানত। তারা ঠিক করলেন যে এই রাজ সবসময় হৃদয়ে দাফন হয়ে থাকবে, এবং সেই শিশুটিকে নিজেদের রক্ত ঘামের পরিশ্রমে লালন করতে থাকলেন। যদিও গ্রামবাসীরা নানান কথা বলতে থাকল। বৃদ্ধ হাসিমের চোখে তাকিয়ে বললেন, বাবা, এখন সময় এসেছে তোমাকে নিজের হকিকতের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। তোমার মা কোনো সাধারণ নারী ছিল না, বরং তিনি একটি নাগিনী ছিলেন। হাসিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাবা, এটা আপনি কি বলছেন? কি আমার রগে মানুষের নয়, সাপের রক্ত বইছে? বৃদ্ধ হালকা হাসলেন এবং বললেন, বাবা, এই কায়নাতে সবকিছুই সম্ভব। তোমার মা হয়তো সাধারণ নাগিনী ছিলেন না, তিনি হয়তো রূপ পরিবর্তনকারী ছিলেন, যিনি মানুষের চেহারা ধারণ করার ক্ষমতা রাখতেন। সম্ভবত তিনি কোনো মানুষের সাথে বিবাহ করেছিলেন এবং তুমি সেই প্রেমের চিহ্ন। তিনি নরম কণ্ঠে বললেন, যদি তুমি নিজের অস্তিত্বের গভীরে পৌঁছতে চাও, তবে সেই কুয়ার কাছে ফিরে যাও, যেখানে এই সিলসিলা শুরু হয়েছিল। হাসিমের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে উঠে দাঁড়াল। হকিকতের খোঁজে সেই কুয়ার দিকে বের হয়ে পড়ল। পথ সহজ ছিল না। কাঁটা পা কেটে দিল, ঝোপঝাড় শরীরকে জখম করে দিল। কিন্তু হাসিমের সাহস টলেনি। তার মনে শুধু একটাই আওয়াজ বাজছিল, আমার মা কেন, তিনি সাপ কেন ছিলেন?
এবং এখন তিনি কোথায়? হেঁটে হেঁটে এক মোড়ে তার পা এক কাদায় ডুবে গেল। সে চিৎকার করে উঠল, কেউ আছো? কেউ আমাকে বাঁচাও! সে ডুবে যেতে লাগল। শুধু তার মুখ বাইরে রইল। ইয়া আল্লাহ! সে অসহায়ভাবে আকাশের দিকে তাকাল। কি আমি এমনিতেই আমার মায়ের হকিকত না জেনেই এই মাটির নিচে চাপা পড়ে যাব? ঠিক তখন আকাশ থেকে একটি সাদা কবুতর নেমে এল। তার ঠোঁটে একটি মজবুত দড়ি ছিল, যেটি দূরের এক গাছে বাঁধা ছিল। সে দড়ি নিয়ে হাসিমের দিকে এগিয়ে এল। হাসিম কাঁপতে থাকা হাতে সেই দড়ি ধরল এবং সমস্ত শক্তি দিয়ে নিজেকে সেই কাদার ফাঁদ থেকে টেনে বাইরে বের করে আনল। সে মাটিতে পড়ে যেতেই আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া রব্ব, তোর লাখো লাখো শুক্রিয়া, তুই আমার কথা শুনলি। সে কবুতরের কোমল পাখা ছুঁয়ে বলল, তুই আমার জন্য ফেরেশতা হয়ে এলো, আজ থেকে তুই আমার প্রতিবেশী, আমার সাথী। কিছু দূরেই হাসিমের চোখে পড়ল একটি পুরনো কুয়া। সে কবুতরকে বলল, বন্ধু, মনে হচ্ছে এই সেই পবিত্র জায়গা যেখান থেকে আমার কিসমতের কাহিনী শুরু হয়েছিল। যেইমাত্র হাসিম সেই রহস্যময় কুয়ার ধারে পৌঁছল, তার পদক্ষেপ থেমে গেল। চোখ বিস্ময় আর ভয়ে বড় হয়ে গেল। ভূমি ছিল হেঁটে বেড়ানো সাপ দিয়ে ভর্তি। প্রত্যেকটি সাপ তার দ্বিখণ্ডিত জিহ্বা বের করে ফোঁস ফোঁস করছিল। তাদের দাঁত থেকে বিষ ঝরছিল এবং সবাই যেন তাকে ঘিরে ধরতে উদ্গ্রীব। হাসিম এক কদম পিছিয়ে গেল। হৃদয়ের ধ্বনি আস্তে আস্তে নয়, বরং ঝড়ের মতো তীব্র হয়ে উঠল। তার মনে একটি প্রশ্ন গুঞ্জন তুলল, কি এই সাপগুলোর মধ্যে কোনোটি আমার মা হতে পারে? হাসিম আকাশের দিকে তাকাল এবং তার বন্ধু সেই পবিত্র সাদা কবুতরকে জিজ্ঞেস করল, বন্ধু, এখন আমি কি করব? এই কুয়ার পানি আমার জন্য লাজিমি, কিন্তু এই সাপগুলো তো আমার প্রাণের শত্রু হয়ে গেছে। কবুতর পাখা ঝাপটাল এবং আকাশে উঁচুতে উড়ল। সে তার নরম কিন্তু শক্ত ঠোঁট দিয়ে কুয়ার ভেতরে ঝুলে থাকা পুরনো কাঠের ডোল ধরতে চেষ্টা করল। সাপরা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তাদের ফনা ফুলে উঠল, মাটি কাঁপতে লাগল, ফোঁস ফোঁস আওয়াজ প্রতিধ্বনি তুলল। কিন্তু কবুতর হাল ছাড়ল না। সে বারবার চেষ্টা করে গেল এবং অবশেষে এক ঝটকায় ডোল এমনভাবে নড়াল যে কুয়ার পবিত্র পানি তাতে জমে গেল। হাসিম আল্লাহর নাম নিয়ে সেই পানি পান করল এবং সেজদায় পড়ে শুকরিয়া আদায় করল। কবুতরের পাখার শব্দের সাথে সাথে যখন হাসিম আবার কুয়ার দিকে তাকাল, তখন দেখল সব সাপ অদৃশ্য হয়ে গেছে। ঠিক তখন কুয়ার ভেতর থেকে একটি ছায়া হামাগুড়ি দিয়ে বাইরে এলো। এক ভারী বিশাল সাপ, যার চোখে ছিল এক অচেনা পরিচয়ের আভা। আমার সন্তান, এক কোমল কণ্ঠ ভেসে এলো, অবশেষে তুই আমার কাছে ফিরে এলো। হাসিমের শরীরে কাঁটা দিয়ে উঠল।
সে কাঁপতে থাকা পদক্ষেপে সাপের কাছে গেল। মা, যদি আপনিই আমার মা হন তবে বলুন, আমি কীভাবে মানুষী দেহ নিয়ে আপনার গর্ভ থেকে জন্ম নিলাম? আর তারপর আপনি আমাকে অন্যদের হাতে কেন সঁপে দিলেন? সাপের চোখে এক আলো ছিল, কিন্তু কণ্ঠে ছিল হাজার বছরের বেদনা। বাবা শোনো, আমি আসলে একজন মানুষই, না কোনো নাগিনী, না কোনো মাদি সাপ। আমি এক সুলতানতের মলিকা ছিলাম, এক বাদশাহর প্রিয়তমা, আর তুই সেই প্রেমের অমূল্য উপহার। হাসিমের চোখ বিস্ময়ে ভরে গেল। মা, তবে কি আমি সত্যিই কোনো মুকুট আর সিংহাসনের উত্তরাধিকারী? এক রাজপুত্র? সাপ বা এখন মলিকা গভীর নিঃশ্বাস নিল। আমি তোকে এজন্য ছাড়িনি যে আমার ভালোবাসায় ঘাটতি ছিল, বরং এজন্য যে পরিস্থিতি, ষড়যন্ত্র আর জালিম সময় আমাকে বাধ্য করেছিল। অনেক আগে এক বিশাল সুলতানতে এক নরম হৃদয় দয়ালু বাদশাহ শাসন করতেন। তার সহধর্মিণী মলিকা এমন ছিলেন যাকে মানুষ বলত হৃদয়ের মলিকা। তারা দুজন এতিম আর ফকিরদের লালন করতেন, প্রত্যেক দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন। কিন্তু তাদের জীবনে একটি ঘাটতি ছিল, সন্তান। বছরের পর বছর কেটে গেল। প্রত্যেক দোয়া, প্রত্যেক দাওয়াই চেষ্টা করা হল, কিন্তু খুশি নসিব হল না। সময় আর রাজনীতির চক্রান্ত রং দেখাল। মন্ত্রীরা আর দরবারিরা বাদশাহকে অনুরোধ করল তিনি যেন দ্বিতীয় বিবাহ করেন, যাতে একজন উত্তরাধিকার জন্ম নিতে পারে। মলিকার হৃদয় ভেঙে গেল, কিন্তু রাজকীয় দায়িত্ব বুঝে চুপ রইলেন। বাদশাহ দ্বিতীয় বিবাহ করে ফেললেন। কিছুদিনের মধ্যেই মলিকার শরীর খারাপ হতে শুরু করল। দাসী হেকিম আনতে দৌড়ে গেল, কিন্তু দরজায় তখনই দ্বিতীয় বউয়ের মা হাজির ছিল। সে ভেতরে এলো, মলিকার নাড়ি দেখল এবং চমকে উঠল। মলিকা আশা করছেন? এই খবর শুনেই দ্বিতীয় স্ত্রী এবং তার মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বৃদ্ধা মা তার মেয়েকে বলল, যদি এই শিশু জন্ম নেয় তবে বাদশাহ আবার সেই মলিকার কাছেই ফিরে যাবে। আমাদের অবিলম্বে কিছু করতে হবে। সে নারী এক কুখ্যাত জাদুকরের কাছে গেল। জাদুকর একটি কালো পুঁটলি দিল এবং বলল, এই গুঁড়ো পানিতে মিশিয়ে তাকে খাওয়াও। সে কোনো প্রাণীতে পরিণত হবে অথবা এমন রূপ ধারণ করবে যে বাদশাহ নিজেই তাকে শেষ করে দেবে, না হলে অন্তত মহল থেকে তাড়িয়ে দেবে। সে ধূর্ত নারী প্রতারণা আর হিংসার মূর্তি হয়ে মহলে ফিরে এল। যেইমাত্র সুযোগ পেল, সে সেই কালো বিষাক্ত গুঁড়ো এক পেয়ালায় মিশাল এবং মলিকাকে খাইয়ে দিল, যিনি অজান্তে মাতৃত্বের স্বপ্নে মগ্ন হয়ে ঘুমাচ্ছিলেন। কিছুক্ষণের মধ্যে দাসীরা ঘরে প্রবেশ করতেই তাদের মুখ থেকে চিৎকার বেরিয়ে এল, ইয়া খোদা! মলিকার বিছানায় এক ভয়ঙ্কর সাপ হামাগুড়ি দিচ্ছিল। লম্বা, ভারী এবং ফনা তোলা, যার চোখে ছিল বেদনা আর বিস্ময় দুটোই। মলিকা আর মানুষ রইলেন না, তিনি সাপ হয়ে গিয়েছিলেন। মলিকা কাঁদতে থাকলেন।
তার জিহ্বা এখন মানুষের শব্দ উচ্চারণে কষ্ট পাচ্ছিল। ইয়া রব্ব, আমি তো কারো ক্ষতি করিনি। আমি তো একজন মা ছিলাম, একজন মানুষ ছিলাম। আমি সাপ হয়ে গেলাম কীভাবে? তিনি যখন তার ঘর থেকে বের হলেন, পুরো মহল যেন জমে গেল। সেনা, দাসী, মন্ত্রী, বাদশাহ প্রত্যেকেই তার রূপ দেখে ভীত হয়ে গেল। বাদশাহ অজ্ঞতার মধ্যে রাগ আর ভয়ের বশে হুকুম দিলেন, এই ভয়ঙ্কর সাপটিকে মেরে ফেল। এবং নিজেও এক তীর ছুড়লেন। তীর তার কোমল দেহে গেঁথে গেল এবং মলিকা সাপ হয়ে ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। কিন্তু মানুষের কণ্ঠে কিছু বলতে পর্যন্ত পারলেন না। সেনারা সেই আহত সাপটিকে তুলে দূর জঙ্গলে ফেলে এল। কেউ জানল না যে তিনি সেই মলিকা যিনি একদিন এই সুলতানতের রানী বলে পরিচিত ছিলেন। জঙ্গলে এক গাছের ছায়ার নিচে এক আল্লাহওয়ালা বৃদ্ধ ইবাদতে মগ্ন ছিলেন। তিনি সেই আহত সাপটিকে দেখলেন। তার চোখে মানুষের বেদনা চিনতে পারলেন এবং ভয় না পেয়ে তার চিকিৎসা করলেন। কিছুদিনের মধ্যেই সে সুস্থ হয়ে গেল। দেহ সাপের ছিল, কিন্তু হৃদয় তখনও মায়ের। মলিকা অশ্রুসিক্ত কণ্ঠে তার ছেলে হাসিমকে সবকিছু জানালেন। কীভাবে তাকে প্রতারণা করে মহল থেকে বের করে দেওয়া হয়েছিল, কীভাবে তার দেহকে পরিবর্তন করা হয়েছিল এবং কীভাবে তার গর্ভে থাকা সন্তানই ছিল তার শেষ আশা। হাসিমের চোখে আগুন জ্বলে উঠল। মা, এই জাদুর কি কোনো চিকিৎসা নেই? ঠিক তখনই সেই বৃদ্ধ কাছে এলো এবং বলল, হ্যাঁ বাবা, যদি তুই সেই জালিম জাদুকরকে শেষ করে ফেলিস তবে তোর মায়ের আসল রূপ ফিরে আসবে। কিন্তু মনে রাখিস, এই কাজ শুধু একজন ছেলে ই করতে পারে। বৃদ্ধ তাকে কিছু পবিত্র আয়াত শিখিয়ে দিল, যেগুলো পড়তে থাকলে জাদুকরের সব জাদু নষ্ট হয়ে যায়। হাসিম আল্লাহর নাম নিল এবং রওনা হল। যেইমাত্র জাদুকরের সামনে পৌঁছল, সে সেই পবিত্র আয়াতগুলোর তিলাওয়াত শুরু করল। জাদুকর অস্থির হয়ে উঠল। তার চোখে ভয় নেমে এল। হাসিম তরবারি তুলল এবং এক আঘাতেই সেই জালিমের মাথা দেহ থেকে আলাদা করে দিল। যেই মুহূর্তে তার মাথা পড়ল, কুণ্ডলি পাকানো সাপ মানুষের রূপ নিল। সে তার মা ছিল। হাসিম দৌড়ে গেল, মাকে জড়িয়ে ধরল। দুজনেই হাউমাউ করে কাঁদতে লাগল। তারপর মা ছেলে দুজনেই মহলে পৌঁছল। মলিকা এখন নিজের সম্মান এবং অধিকার নিয়ে ছেলেকে সাথে নিয়ে মহলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। সেনারা, মন্ত্রীরা, দাসীরা সবাই অবাক হয়ে গেল। আর বাদশাহর দ্বিতীয় স্ত্রী এবং তার মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সত্যি সামনে এসেছিল আর মিথ্যা উন্মোচিত হয়েছিল। মলিকা বাদশাহকে পুরো ঘটনা বললেন।
বাদশাহর চোখে বিস্ময় এবং রাগ ভেসে উঠল। তিনি সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তারের হুকুম দিলেন। মলিকা বাদশাহর সামনে হাত জোড় করে বললেন, হে বাদশাহ সালামত, যদিও এই দুই নারী আমার সাথে বড় জুলুম করেছে, তবুও আমি চাই না যে তাদের শাস্তি দেওয়া হোক, বরং শিক্ষা দেওয়া হোক। তাদের মহল থেকে বের করে দেওয়া হোক, এটাই তাদের সবচেয়ে বড় শাস্তি। বাদশাহ মলিকার অনুরোধ মেনে নিলেন। তারপর মলিকা জানালেন, যখন আমাকে মহল থেকে বের করে দেওয়া হয়েছিল তখন আমি গর্ভবতী ছিলাম, আর হাসিমই আমার আর বাদশাহর ছেলে। বাদশাহর চোখ ভিজে উঠল। হে আমার রব্ব, তুই কত মহান! তুই আমাকে বহু বছর পর আমার সন্তান ফিরিয়ে দিয়েছিস। তিনি হাসিমকে বুকে টেনে নিলেন এবং বললেন, তুই ই আমার উত্তরাধিকারী। পুরো মহল সাজানো হল, গলিপথে আনন্দ উৎসব হল, মানুষ মিষ্টি বিলাল এবং সুলতানতে আবার খুশি ফিরে এলো। আর এটাও যে যারা অন্যদের জন্য গর্ত খোঁড়ে, প্রায়শই নিজেরাই সেই গর্তে পড়ে যায়। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে মিথ্যা আর প্রতারণা যতই ধূর্ত হোক না কেন, সত্য আর ন্যায়ের জয় একদিন অবশ্যই হয়। মায়ের ভালোবাসা, তার দোয়া এবং তার ধৈর্য সেই সম্পদ, যা সিংহাসনও ফিরিয়ে দিতে পারে এবং ভাগ্যও বদলে দিতে পারে।